বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর এই যে শনিবার রাত্রে আমাদের সবজি বাজার আসে, এটা আগে অনেকবার বলেছি। তা শনিবার রাত্রে কিছু তোলা হয়নি, রেখে দিয়েছিলাম ব্যাগ সমেত, আর সেগুলো রবিবার সকালে তুলে নিচ্ছি। কর্তামশাই বাজারে চলে গেছেন। আর মাছটা মাংসটা সকালবেলা করা হয় রবিবার দিন। আর এই যে বাজারটা গুছিয়ে তুলে রাখছি, আর ভয়েসটা তো পরে দিচ্ছি। আর এই বাজারটা তোলার পরই একটা দুঃসংবাদ চলে এলো, সবটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে, তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এরপরে দুঃসংবাদ এলো ঠিকই, কিন্তু তারপরে ছুটে চলে গিয়েছিলাম, আর কিছু শেয়ার করিনি রবিবারে। আর তারপরে সোমবারে ভিডিওটা আবার কন্টিনিউ করব, সবটাই আপনারা জানতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা এখান থেকে শুরু করছি।
বন্ধুরা, ঠান্ডাটা তো ভালোই পড়েছে। আর গতকাল রবিবার শুধু বাজার করে নিয়ে এসেছে কর্তামশাই। আগের দিন যে বাজারটা করে নিয়ে এসেছিলেন সেটা তুলে আর অন্য কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে, কেননা রবিবার দিন কর্তামশাই আগের দিন আপনারা তো জানেন, বারবারই বলি যে আমাদের সবজি বাজারটা শনিবার সন্ধেবেলা হয়, আর রবিবারে মাছ মাংস এগুলো নিয়ে আসে, বা টুকিটাকি যেগুলো বাকি থাকে ফল সেগুলো নিয়ে আসে। আর কর্তামশাই বাজারটা নিয়ে এসেছেন, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করার সময়টুকু আর পাইনি। এমন একটা দুঃসংবাদ এলো রবিবার দিন সকালবেলা, সেই জন্য আর আপনাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। ফিরে মনটা ভীষণ খারাপ ছিল। কিছুদিন আগে আপনাদের বলেছিলাম আমার পিস্তুত বোনের হাজব্যান্ডের দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছিল। তা রবিবার সকালবেলা হঠাৎ খবর এলো যে জামাইবাবু, তখন কটা, 9:30 মনে হয়, আমার মা কাকার মেয়ে ফোন করলো বোন, যে জামাইবাবু মারা গেছেন। তা তড়িঘড়ি কর্তামশাই বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছিলেন, আবার ঝামেলার মাছ, বাটা মাছ, মৌরলা মাছ, চিকেন নিয়ে এসেছিলেন, সেগুলো আর কিছু শেয়ার করতে পারিনি, মনটা এত খারাপ হয়ে গেছে। তড়িঘড়ি একটু ভাত আর ওলকপি দিয়ে বাটা মাছের তরকারি করে দিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম। মেজোজাকে বলে গিয়েছিলাম যে তোমাদের চিকেন একটু ছেলেটাকে দিও। আর ফিরতে ফিরতে সেই 2:30 3টে হয়ে গেছে, আর মন মেজাজ কিছুই ভালো ছিল না। তা সেটা আর কিছুই শেয়ার করিনি আপনাদের সঙ্গে। আজকে আবার সকাল থেকে শুরু করছি। ওই দিদির বুক ভরা কান্না, আর দিদির কোনো বাচ্চাও নেই, তা কিভাবে থাকবেন খুবই কষ্ট হয়েছে কালকে, তা সেই জন্য আর কিছু মনটাও খারাপ ছিল বলে ফিরে আর কিছু শেয়ার করিনি আপনাদের সঙ্গে। আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি এখান থেকে। আজকে সোমবার, তা এই তো আগের দিন রাতে তো মুছে রাখি, তবু একবার গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর আজকে কর্তামশাই ওই ছেলের বার্থ সার্টিফিকেটটা যেটা গণ্ডগোল আছে সেটা নিয়ে যে এখানে জন্ম হয়েছিল ওয়েস্ট ব্যাংকে, ওখানে যে থানা আছে পঞ্চায়েত আছে ওখানে যাবেন। এখানে কোর্ট থেকে আমি এপিট ওপিট করে নিয়ে এসেছিলাম যেসব কাগজপত্র, সেসব আমি আর ছেলে তো নিয়ে এসেছি, আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে। তা কর্তামশাই ওই জন্য আজকে সোমবার অফিস ছুটি নিয়েছেন, যাবেন। আর আমিও একটু বেরোবো, আমাদের আগে থাকতে মন মেজাজ এমনি ভালো ছিল না, কিন্তু আগে থাকতে ঠিক করা আছে বেরোনোর, তা সেই জন্য তড়িঘড়ি রান্নাটা করে নেব। কর্তামশাইও যাবেন, আর দুপুরে রান্নাটা সেরে রাখবো। তাহলে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তাহলে আপনারা সঙ্গে থাকুন, কোথায় যাব, রান্নাটা কি রান্না করি, আর রান্নাটা করে আপনাদের সঙ্গে রেডি হয়ে শেয়ার করব কোথায় যাচ্ছি। তাহলে আপনারা সঙ্গে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখান থেকে বন্ধুরা শুরু করছি।
খুবই ব্যস্ত সকাল থেকে, তা যেহেতু আগের দিন সমস্ত কিছু গুছিয়ে রেখে দেওয়ার এটাই হচ্ছে সুবিধা যে সকালবেলা তড়িঘড়ি সবটা করে নেওয়া যায়। এই তো হালকা হাতে মুছে নিচ্ছি,
যেহেতু রাত্রে মুছে রাখি, হালকা হাতে মুছে নিলেই হয়ে যাবে, তা সেটা মুছে নিলাম। এরপরে ঝাড়ু দিয়ে মোছাটা লাগিয়ে তারপরে আসছি।
এই তো রুটি বানাতে চলে এসেছি। অফ ক্যামেরায় সমস্ত কাজ হয়ে গেছে, ঝাড়ু দেওয়া, মোছা লাগানো সব কিছু করে এই যে রুটি বানাতে চলে এসেছি। আর কর্তামশাই তো একটু পোড়া পোড়া রুটি খেতে ভালোবাসেন, তা উনি যেটা খেতে ভালোবাসেন, যেভাবে খেতে ভালোবাসেন সেভাবেই বানাচ্ছি রুটি। আর ওনার জন্য একটু আলু ভেজে দেব, উনি খেয়ে বেরিয়ে যাবেন। আর তারপরে তড়িঘড়ি করে রান্নাটা করে নেব, কারণ রান্নাটা করে গেলে নিশ্চিন্ত। আর কর্তামশাইও বেরোবেন, ছেলে বাড়িতে থাকবে, তাই ওনাকে আগে ছেড়ে দিচ্ছি, উনি বেরোবেন, তাই ওনার টিফিনটা আগে বানিয়ে নিচ্ছি। উনি যেটা খেতে ভালোবাসে সেটাই বানিয়ে নিচ্ছি। এই তো আলু ভাজাটা আমার হয়ে এসছে।
সকালে বললাম না কর্তামশাই যাবেন ওই বার্থ সার্টিফিকেটটা ঠিক করতে, তাই একটু রুটি করলাম। উনি আবার ওই লাল লাল রুটি খেতে বেশি পছন্দ করেন, তাই রুটি করলাম। ওই ওনার প্রিয় জিনিস কালো জিরে দিয়ে আলু ভাজা, সেটাই বানিয়ে দিচ্ছি। উনি খেয়ে বেরিয়ে যাবেন এক্ষুনি। তারপরে রান্না চাপাবো। আর এক জায়গায় যাওয়ার আছে, সেটা সারপ্রাইজ, আপনাদের একদম রেডি হয়ে বলবো কোথায় যাচ্ছি।
বন্ধুরা তাহলে রেডি হয়ে গেছে, দিয়ে আসি কর্তামশাইকে। বন্ধুরা রান্না কমপ্লিট, খুব তাড়াতাড়ি করে করেছি। 11টা 1টায় বেরোনোর কথা, এখন 12টা বাজে। আপনাদের চটপট দেখিয়ে দিই। সেই থেকে মানে একভাবে কাজ করে যাচ্ছি, কোথাও বেরোতে গেলে সব কিছু গুছিয়ে তো যেতে হয়, তাই সমস্ত কিছু। বাইরে ছেলে একটু কথা বলছে, আওয়াজ আসছে, আর বাচ্চারাও নিচে খেলছে, একটু আওয়াজ আসবে, প্লিজ মানিয়ে নেবেন। আর কি কি তাহলে রান্না হয়েছে ফাইনালি আপনাদের সঙ্গে শেয়ার করে দিই একটু। এখানে ভাত আছে, এই যে ওলকপি দিয়ে বাটা মাছের ঝাল হয়েছে, অল্প করে ঝোল রেখে দিয়েছি। আর এই যে চিকেন, এখানে একটু পরোটা করে রেখে যাচ্ছি বিকালের জন্য। আর এইখানে মেথি শাক, মোরলা মাছ দিয়ে, মোরলা মাছ, শিম আলু। দেখলেন তো রান্না হয়ে গেছে ভাত। আর একটুখানি খালি পরোটা করে যাচ্ছি, যদি দেরি হয় ফিরতে, কারণ আমরা কলকাতা জোকায় যাব, স্বামীনারায়ণ মন্দিরে, ওই অক্ষরধাম যেটা, ওখানে যাব। ফিরতে তো আমরা বেরোবো একটায়, মানে ফিরতে রাত্রি 9টা 10, 9:30 কি 10টা বেজে যাবে। তাই সব কিছুই গুছিয়ে রেখে যাচ্ছি। কর্তামশাই কলকাতায় গেছে, ওখান থেকে ফিরবেন, আর ছেলে বাড়িতে আছে, তাই সমস্ত কিছু রেডি করে যাচ্ছি। তাহলে এবারে স্নানটা করে নিই, একেবারে রেডি হয়ে আপনাদের সঙ্গে আপনাদের কাছে আসবো। আমার সব জায়েরা যাবে, আমরা ওখানে যাব, আপনারা দেখতে পাবেন। এই তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি এসে গেছে, এই গাড়িতে ওঠা হচ্ছে। এরপরে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে। এই তো এখানে সবাই আছে, রিঙ্কু আছে, মহু আছে, বাবাই আছে, বড়দি আছে। আমরা রেডি হয়ে এবারে গাড়িতে উঠে যাব।
এই তো আমরা চলেছি গাড়িতে। আর মাঝে মাঝেই আপনারা জানেন আমরা জায়েরা বেরিয়ে পড়ি এদিক ওদিক। তা কলকাতায় ঢুকে গেছি আমরা, আপনারা দেখেই বুঝতে পারছেন।
দু সাইডটা মনে হচ্ছে কত কুয়াশা পড়েছে বল।
বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে আমরা চলেছি। আর অনেকটা পথ আমরা 1:30টায় শুরু করেছি, এখন কলকাতায় আছি।
তো চললে চলে যাবে কোথায়? এটা এখন হামেশাই বন্ধ করে রবিবার,
স্বামীনারায়ণ মন্দিরটা তো দক্ষিণ 24 পরগনায় পড়বে, এখনও অনেকটাই পথ বাকি।
হামেশাই রবিবারে বন্ধ করে।
তাই তো আমরা গাড়িতে সবাই মিলে কথা বলতে বলতে চলেছি, এক জায়গায় থাকলে তো হয়।
এসছে।
আর এই তো চলে এসেছি, এখন 3:45 বাজে, 4টেই খুলবে। তা আমরা এই যে সামনে দোকান আছে, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে বলে সবাই একটু চা, যে চা খায় চা খাবে। আর এখানে ঝালমুড়ি আছে, তা সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি আমরা, কারণ খুলতে এখনও 15 মিনিট দেরি আছে।
এই তো আমরা এসে গেছি, এখন মন্দির বন্ধ আছে, তাই এদিকে একটু চা মুড়ি খাবার জন্য, ঝালমুড়ি খাবার জন্য দাঁড়িয়ে আছি। মন্দির 4টের পর খুলবে।
এই তো এবারে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে 4টে প্রায়, আমরা এবারে ওদিকে যাব, গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো এবারে গেট খুলবে, সবাই সামনেটা চলে গেছে, ভিতরে আবার গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই তো গেট খুলে দিয়েছে, সব এক এক করে আমরা চলেছি। আর বিশাল এরিয়া নিয়ে আপনারা জানেন প্রায় 14 একর।
বন্ধুরা গেট খুলে দিয়েছে, গেট খুলে দিতে ঢুকেছি। এই যে আমরা এক এক করে যাচ্ছি। এই দেখুন বিশাল এরিয়া জুড়ে। এই তো আমার জায়রা চলেছে। আমরা সন্ধ্যার দিকেই এসছি, বিকালের টাইমটায় ঢুকবো বলে, কারণ আরতিটা যদি দেখি ওই জন্য গাড়ি করে এসছি, যে কারণ এত দূর থেকে তো গাড়ি না করে এলে খুবই অসুবিধা হবে ফেরত যাওয়ার সময়, সেই জন্য গাড়ি করে এসছি। আর এই দেখুন,
যে কথা বলছিলাম, বিশাল এরিয়া নিয়ে প্রায় 14 একর জমি নিয়ে 2014 সালে স্বামীনারায়ণ ট্রাস্ট এখানে এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরে ঢোকার পথেই, ঢোকার মুখেই এই যে আপনাদের দেখাচ্ছি স্বামীনারায়ণের পদযুগল এখানে রয়েছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে একদম ঢোকার মুখেই এই যে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে রাজস্থানে লাল বেলে পাথরের পুরো মন্দিরটা নির্মাণ, আর বিশাল এরিয়া জুড়ে যেটা আপনাদের বললাম। আর সামনের দিকটা ফটোগ্রাফি করা বারণ আছে। ভক্তি আর বিশ্বাসের মেলবন্ধন এখানে এলে বোঝা যায়, চারপাশটা শান্তি।
আর দু টাইমে এখানে প্রবেশ করা যায়, সকালের দিকে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত, আর বিকাল 4টে থেকে 8টা পর্যন্ত। আমরা সন্ধ্যার সময়টাই চুজ করেছি, বিকালের দিকটা, কারণ লাইটিংয়ে এই মন্দিরটা দেখতে বেশ ভালো লাগবে। আর সন্ধ্যার দিকে আরতি হয়। এখানে তো ফটোগ্রাফি করতে বা করা বারণ, সাইড দিক দিয়ে দু সাইড থেকে করা যাবে, কিন্তু সামনে থেকে ফটোগ্রাফি করা নিষিদ্ধ। আর ভিতরে তো করাই যাবে না, সেটা আপনারা সবাই জানেন। তাই বাইরে থেকে যতটুকু দেখানোর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এখানটা দাঁড়িয়ে সামনে থেকেও ফটোগ্রাফি করা বারণ, দুটো সাইড থেকে করা যাবে। আর ভিতরে স্বামীনারায়ণ, ঘনশ্যাম আর হরেকৃষ্ণর মূর্তি আছে প্রভুর, রাধাকৃষ্ণ আছেন, শিব দুর্গা আছেন, ওনাদের ফটো ভিতরে আছে। আর স্বামীনারায়ণের একটা সোনার মূর্তি আছে ভিতরে। আমরা আরতি দেখেছি, সন্ধ্যে 7টায় আরতি হয়, 6:30টায় আরতি হয়, নিচে হয় উপরে হয়, দু জায়গায় আরতি হয়, সেটা আমরা দেখেছি। আর খুব শান্তির জায়গা জানেন। আর সমস্ত কিছুর পার্কিং, গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, ব্যাগে জুতো রাখার ব্যবস্থা আছে। এই যে দেখুন। আর এই এখন তো শীতের সময় প্রচুর ফুল, চারপাশটা খুবই শান্তির, মন শান্ত হয়ে যায় এইসব জায়গায় এলে। আর এই যে ওখানে যে দোকান আছে, সেখান থেকে অনেক জিনিস পাওয়া যায়। সেখানে গিয়েছিলাম আমরা, ধূপকাঠি, এখানে আসন আর অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তাহলে বন্ধুরা, আপনারা দেখছেন অথচ লাইক দেননি, নতুন বন্ধুরা প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে আমি যখনই ভিডিও দেবো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। তাই প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে রেস্টুরেন্ট প্রেমবতী, এখানে ভেজিটেরিয়ান। খুব শান্তির জায়গা জানেন। আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, খুব ভালো সিস্টেম, টোকেন কেটে লাইন দিয়ে টোকেন কেটে বসে থাকলেই আপনার নাম অ্যানাউন্স করবে, আপনাকে তাহলে খাবারটা নিয়ে আসতে পারে। খাবারের মানও খুব ভালো, আমরা ওখানে খেয়েছি। জায়েরা কেউ সিঙ্গারা খেয়েছে, কেউ চাউমিন খেয়েছে, আমরা ধোসা খেয়েছি। আবার আসার সময় ছেলের জন্য বরফি নিয়ে এসেছি আর লাড্ডু নিয়ে এসেছি। খাবারের মান খুব ভালো। তাই এই তো আমরা রেস্টুরেন্টে বসে আছি, ওখানে একটু টিফিন করে নিচ্ছি, কারণ ফিরতে আমাদের রাত্রি 9:30 বেজে গিয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি। আর পুরনো বন্ধুরা, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই আমাকে ভালোবাসা দেবেন। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে। আর নিত্য নতুন ভিডিও যা বানাতে আমি অনুপ্রাণিত হব, তাই প্লিজ লাইক দেবেন মনে করে। আর এই দেখুন রাতের লাইটিংয়ে কত সুন্দর লাগছে মন্দিরটা, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই জন্যই আমরা রাতে বিকালে দেখারই ভালো মনে করেছিলাম, সেই জন্য যে লাইটিংটাও দেখব, আরতিটাও দেখব। আমি নাগপুরেও যে স্বামীনারায়ণ মন্দির সেটাও দেখেছিলাম, সেটা শ্বেত পাথরের একদম সাদা, সেখানেও রাত্রে দেখেছিলাম। আমার চ্যানেলে আছেন, যদি কেউ দেখতে চান ভিজিট করতে পারেন। বেশ ওখানেও বেশ ভালো লেগেছিল, আর এখানেও এলাম, খুব ভালো লেগেছে। এই তো আমরা বেরিয়ে পড়েছি, এবারে গাড়িতে এক এক করে উঠব। খুব ভালো লেগেছে সন্ধ্যাটা, বেশ ভালো কাটলো। আর সবাই মিলে একসঙ্গে বেরোলে তো আনন্দ মজা তো হবেই। আর এরকম একটা শান্তির জায়গা, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। এবারে বেরিয়ে পড়বো আমরা। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, তাই যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আর আরেকবার দেখিয়ে দিচ্ছি রাতে কত ভালো লাগছে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।